প্রতি বছর বারোই ফেব্রুয়ারি মহাসমারোহ পালন করা হয় এই হাগ ডে। ভ্যালেন্টাইন ডে বা প্রেমের সপ্তাহের ষষ্ঠ দিন পালন করা হয় এই হাগ ডে। আপনার আলতো ছোঁয়ায় বুঝিয়ে দেবে প্রেমের প্রতি আপনি কতটা বিশ্বস্ত। আসলে এই হাগ ডেই বুঝিয়ে দেয় একজন প্রেমিক প্রেমিকা আসলে কতটুকু ভালোবাসে তার প্রেমিককে। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে শেয়ার করব আসলে কেন এই বারোই ফেব্রুয়ারি এই হাগ ডে পালন করা হয়, এই হাগ ডের ইতিহাস কি, কিভাবে এই হাগ ডে আসলো। হ্যাঁ ভিউয়ার্স, সেই বিষয়ের উপর চমকপ্রদ তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে। হাগ ডের গুরুত্ব। আলিঙ্গন একটি ব্যক্তিগত অনুভূতির সঞ্চার করে। আমরা ছোট থেকে বেশ কয়েকটি আলিঙ্গনের মধ্য দিয়ে বড় হয়ে উঠি। প্রিয়জনদের আলিঙ্গন ভালোবাসার প্রকাশ করে, একই সঙ্গে সুরক্ষাও বটে। সেই প্রিয়জন তৈরি হয় বিশ্বাসের ভিত্তিতে, ভালোবাসার প্রণোদনায়। পরবর্তী সময়ে আলিঙ্গনের বিশেষ মানুষের সঙ্গে জড়িয়ে যায়, আলিঙ্গনের দুজন আবদ্ধ হয়। বিশ্বাস ও আবেগ একে অপরকে জড়িয়ে ধরে, সেও তো একরকম আলিঙ্গন। আর সেই আলিঙ্গনের উদযাপনের আরেক নাম hug day. Hug day কবে থেকে শুরু? ভালোবাসা উদযাপনের আলিঙ্গন, আর তার জন্যই এমন একটি দিন বরাদ্দ হয়। তবে হাগ ডে কবে থেকে শুরু তা স্পষ্ট জানা যায় না, এর কোনো প্রমাণ নথি কিছুই নেই। বেশ কিছু সূত্রের মাধ্যমে জানা যায় যে এটি হাল আমলের একটি রীতি। ব্যস্ত জীবনের থেকে ভালোবাসার জন্য এই সময়টুকু বের করতেই হাগ ডে পালিত হয় বলে অনেকেরই মত। আলিঙ্গনের মাধ্যমে ভালোবাসাকে অনুভব করার অবকাশ বলে মনে করা হয় হাগ ডেকে। আলিঙ্গনের নানা ধরন। আলিঙ্গনের নানান ধরন হতে পারে। আলিঙ্গন এক একজন এক এক ধরনের করতে পারে। যেমন এক একটা মানুষের বিভিন্ন ধরনের স্টাইল থাকে, সে বিভিন্ন স্টাইলভাবে এই আলিঙ্গন করে থাকে। এক কথা, আলিঙ্গনের বহু রূপ থাকে। আসলে কি কি রূপ থাকে সেগুলো নিয়ে একটু তথ্য। টাইট বিয়ার হাগ। আলিঙ্গন বলতে আমরা সাধারণত যা বুঝি এটি ঠিক তাই। এটি ভালোবাসার গভীরতাকে প্রকাশ করে, পাশাপাশি ভরসা সুরক্ষার প্রতীক এই জড়িয়ে ধরা। সাইড ওয়ে হাগ। পাশ থেকে ঘাড় হাত রেখে জড়িয়ে ধরা, এটি একটি প্রথাগত হাগ। ঘনিষ্ঠ নয় যারা, তাদের এইভাবে হাগ করার রীতি। এছাড়াও বেশ কিছু হাগ আছে। প্রতি বছর বারোই ফেব্রুয়ারি মহাসমারোহ পালন করা হয় এই হাগ ডে। ভ্যালেন্টাইন ডে বা প্রেমের সপ্তাহের ষষ্ঠ দিন পালন করা হয় এই hug day. Hug day বা এই দিন প্রেমিক প্রেমিকাকে জড়ানোর দিন। আপনার আলতো ছোঁয়ায় বুঝিয়ে দেবে প্রেমের প্রতি আপনি কতটা বিস্তৃত। প্রিয়জনকে আপনার জড়ানোর কায়দায় বুঝিয়ে দেবে আপনি তাকে কতটা ভালোবাসেন এবং তাকে আপনি কতটা সময় বিপদ থেকে রক্ষা করতে পারবেন।
শুধু প্রেম নিবেদন করার জন্যই নয়, জানেন কি এই জড়ানোর পদ্ধতি এক একটি বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে। প্রিয়জনকে আলতো করে ছুঁতে চাওয়ার ইচ্ছাই আপনাকে আরাম দেবে, রাখবে সুখে। আমরা যখন কখনো কারোকে জড়িয়ে ধরি তখন অক্সিটক্সিন হরমোন নিঃসরণ হয়। এই হরমোন আমাদেরকে মানসিকভাবে সুখী অনুভব করতে সাহায্য করে। এই হরমোন সামাজিক বন্ধন বাড়াতে সাহায্য করে, কেননা নিউরোপেপটাইড অক্সিডেন্ট হরমোন আমাদের মধ্যে সততা, অনুরাগ বাড়িয়ে তোলে। প্রেমের সম্পর্ককে মজবুত করতে তাই একান্তই প্রয়োজন। হাগ করা বা জড়ানো আপনার মনই নয়, শরীরকে ভালো রাখতে সাহায্য করে। যখন কেউ আপনাকে জড়ায় তখন ত্বকের মধ্যে থাকা পসিনিয়ান কর্পালেস নামে প্রেসার রিসেপ্ট মস্তিষ্ক সংকেত পাঠিয়ে রক্তচাপ কমিয়ে দেয়, যা হার্টের ভালো রাখার পক্ষে খুবই জরুরি। হার্ট ভালো রাখতে জড়ানো থেকে ভালো ওষুধ আর কিছুই হতে পারে না। প্রিয়জনের ছোট্ট ছোঁয়ার প্রতি মিনিটে হার্টের গতিবেগ বাড়িয়ে তোলে অন্তত দশ বিট। প্রিয়জনের জড়ানো আপনাকে মানসিকভাবে ভালো রাখে, আপনার আত্মবিশ্বাস বাড়িয়ে তোলে, অকারণে ভয় পাওয়া কমিয়ে দেয়, প্রিয় মানুষটির জীবনে আপনার যে গুরুত্বপূর্ণ অস্তিত্ব আছে তা বোঝায়। মার্কিন যুক্তরাষ্ট্রের ওহিও বিশ্ববিদ্যালয়ের গবেষণা প্রকাশ থেকে এসেছে যে বয়সের সঙ্গে একাকিত্ব বাড়তে থাকে, যা স্ট্রেস বাড়িয়ে তোলে। আপনার একটা ছোট্ট হাগই আপনার প্রিয় মানুষটার একাকিত্ব কমিয়ে দিয়ে আপনার সম্পর্ককে আরও দৃঢ় করে তুলতে পারে। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমার একটা জিনিসই বুঝলাম যে এই হাগ ডে, অর্থাৎ এই হাগ ডে পালন করা হয় ফেব্রুয়ারির বারো তারিখে। এই দিনে খুব ঢালাওভাবে এই দিনটি পালন করা হয়ে থাকে। এই হাগ ডে প্রত্যেকটা প্রেমিক প্রেমিকাদের মধ্যে অক্সিজেন হরমোন নিঃসরণ হয় এবং এর মাধ্যমে তারা মানসিকভাবে সুখী অনুভব করতে থাকে। আসলে প্রত্যেকটা মানুষ যদি এইভাবে তাদের লাইফ, তাদের জীবন পরিচালনা করে থাকে তাহলে কখনো টেনশন, কখনো দূরীভূত কোনো টেনশন কাজ করবে না। তো এই প্রতিবেদন আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। allah হাফেজ।